বিগত 15 বছরেও নানা আন্দোলনের মধ্যে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ শ্রমিকদের দাবিকে ঊর্ধ্বে তুলে ধরে রেখেছিল। যখন 25টি পাটকল একযোগে বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশের 6টি চিনিকল বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশকে একটা শোষণের স্বর্গরাজ্যে পরিণত করবার জন্য নতুন নতুন ইকোনমিক জোন স্থাপন করার চেষ্টা করা হয়, যখন ইপিজেড গুলোতে ট্রেড ইউনিয়ন অধিকার কোনোভাবেই দেয়া হয় না, তখন তার বিরুদ্ধে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সোচ্চার ছিল। আমরা সেই সময় শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের 9 দফা রাষ্ট্রের কাছে উপস্থাপন করেছিলাম। 9 দফার ভিত্তিতে সারা দেশে শ্রমিক কর্মচারীদের ঐক্যবদ্ধ আন্দোলন করে তোলার চেষ্টা করেছিলাম। সেই 9 দফার মধ্যে প্রথম দফাই ছিল একটা গণতান্ত্রিক শ্রম আইন আমরা চাই। বাংলাদেশের এই বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বাংলাদেশ তৈরি করা যাবে না। বাংলাদেশের মধ্যেই এক শ্রেণীর মানুষকে অধিকার বঞ্চিত করে রাখা যাবে না। অথচ আমাদের শ্রম আইনে ইপিজেড কে শ্রম আইনের আওতার বাইরে রাখা হয়েছিল। এই শ্রম আইনের 1-4 ধারায় বেশ কয়েকটা সেক্টর, বিশেষ করে গৃহকর্মী সহ বেশ কয়েকটি সেক্টরকে শ্রম আইনের আওতার বাইরে রাখা হয়েছিল। আমরা তার বিরুদ্ধে লড়াই করেছিলাম। আমরা বলেছিলাম এক দেশ এক আইন, এই নীতিতে চলতে হবে। বাংলাদেশের অভ্যন্তরে 2টি 3টি স্বায়ত্তশাসিত বাংলাদেশ আমরা তৈরি করতে দেব না। বিদেশিদের শোষণ এবং লুণ্ঠনের জন্য ইপিজেড, স্পেশাল ইপিজেড এর মতন কোন প্রতিষ্ঠানে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন অধিকার কেড়ে নিতে আমরা দেব না। সে কারণে আমরা বলেছিলাম একটা সার্বজনীন গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন অধিকার চাই। আমরা বলেছিলাম মজুরি নিয়ে রক্ত ঝরাতে হয় শ্রমিকদের, তারা ঘাম ঝরিয়ে উৎপাদন করে আর মজুরির জন্য রক্ত ঝরায়, এইটা আমরা বাংলাদেশে হতে দিতে চাই না। আমরা বলেছিলাম একটা স্থায়ী মজুরি কমিশন গঠন করো, সর্বনিম্ন জাতীয় মজুরি কমিশন করো, সর্বনিম্ন জাতীয় মজুরি নির্ধারণ করে প্রত্যেকটা সেক্টর ভিত্তিক মজুরিকে এই সর্বনিম্ন মজুরির ঊর্ধ্বে স্থাপন করো। এইরকম একটা দাবি আমরা করেছিলাম। আমরা বলেছিলাম কর্মক্ষেত্রে নিহত হলে, আহত হলে যে ক্ষতিপূরণ আছে সেই ক্ষতিপূরণের পরিমাণ এতই কম যেটা মানুষের মৃত্যুর সঙ্গে উপহাস করার সামিল। এই বাংলাদেশে যখন মাথাপিছু আয় $2,593, তখন একজন শ্রমিক মৃত্যুবরণ করলে তার ক্ষতিপূরণ ধরা হয়েছে $2,000, অর্থাৎ এক বছরের আয়ের তুলনায় একটা জীবনের মূল্য কম। আমরা বলেছিলাম এই শ্রম আইন সংশোধন করে কর্মক্ষেত্রে নিহত হলে ক্ষতিপূরণ আইএলও কনভেনশন 121 অনুযায়ী এটাকে পুনর্নির্ধারণ করতে হবে। আহত হলে চিকিৎসা পুনর্বাসন করতে হবে। এবং আমরা এটাও বলেছিলাম, এই নিহত আহত শ্রমিকদের ক্ষতিপূরণের সাথে সাথে যে কারখানায় মালিকের অবহেলায় শ্রমিকের মৃত্যু হয় তাদের সর্বোচ্চ শাস্তির বিধান করতে হবে। আমরা বলেছিলাম, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের চতুর্থ দফায় আমরা বলেছিলাম যে বাংলাদেশের সমস্ত বন্ধ রাষ্ট্রীয় কলকারখানাগুলো চালু করতে হবে। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বলেছিলাম যে বাংলাদেশে আউটসোর্সিং, দৈনিক মজুরি, এই ধরনের স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করার নীতি এটাকে বাতিল করতে হবে এবং স্থায়ী কাজে স্থায়ী শ্রমিক নিয়োগ করার বিধি চালু করতে হবে।